টরো, কি হয়েছে তোমার? তাকানের স্টাইল। কি হয়েছে টরো? জিল্লুর রহমান ভাই কেমন আছেন আপনি? আসো, নেমে আসবে? আসো সুবাতে, আসো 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 টরো, আসো। এই যে টরো, কথা শুনতেছো না? কথা শুনতেছো? শুনতেছো না? মুড নিয়ে শুয়ে আছে। আয় নেমে আয়।
নেমে যাও, নেমে যাও, নেমে যাও, এখান থেকে নামবে না, নামবে না। আদর লাগবে? আদর দিলে তো বাদর হয়ে যাও। দুষ্টুমি করো বেশি, দুষ্টুমি, দুষ্টুমি করো বেশি। সবাই লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন। আসো, আদর দেবো এক শর্তে, নেমে আসো এখান থেকে, এখান থেকে নেমে আসো, আদর পাবে। আসো। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে দিবেন। না এই উঠে গেছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসো আসো, তুমি আমার সাথে আসো। উঠে গেছে, অলসতা দূর হয়ে গেছে। আসবে না? আসবে না? কেন কেন আসবে না? আসো, নেমে আসো। এটা হলো অলস প্রকৃতির বিড়াল, মনে টর, সুন্দরী টর। কি হয়েছে? হুম, এটা শুরু হইলো এখন।
আমি আরেকটু খাবো, আরেকটু খাবো।
হুম, না এখন আর এটা খাবে না উমু। হ্যাঁ, কিছুক্ষণ পরে খাই আবার। ওকে, ও খাবে না, ও কমলা খায়। আমার মেয়ের খাবার ও ওকে দিচ্ছে খাওয়ার জন্য, চিন্তা করেন তো।
আমি দাঁড়িয়ে যাবো। খাও খাও।
আম্মু তোমারটা খাবে না মা?
এই যে সবাই লাইক দিয়ে দেন, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইবও করে নেবেন। আম্মু তুমি কি করতেছো এটাকে?
খাও।
সবাই লাইক দিয়ে দিবেন। হ্যাঁ, এই যে সুন্দরী টরার জন্য সবাই লাইক দিয়ে দেন।
মিষ্টি খাও। বাড়ি বাড়ি
হুম, হ্যাঁ, এটা ফেলে দাও, এটা খাবে না।
বাড়ি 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 মা বাড়ি।
আসো আসো। হ্যাঁ, কোথায় যাও? আসো তুমি আসো। কোথায় যাচ্ছ তুমি? কিসের চামচ? চামচ পাইছো? নিয়ে আসো, চামচ নিয়ে আসো আম্মু। চামচ তো তোমার ব্যাগে দেখো আছে, ব্যাগে আছে, নিয়ে আসো আম্মুর কাছে। দাঁড়াও, দাঁড়ালাম। এটা নেমে আসো, আমরা যাই। চলো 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 চলো, আসো আসো সুন্দরী, আসো আসো টরো, চলে আসো সুন্দরী। বাবা, ও আরো সব আয়েশ করে বসতেছে। তুমি নিয়ে আসো, আম্মু বের করে দিচ্ছি, নিয়ে আসো। আচ্ছা আচ্ছা, দাঁড়ালাম। হাই, নিয়ে আসো আম্মু, দেখি। সবাই লাইক দিয়ে দিবেন। হ্যাঁ, সবাই লাইক দিয়ে দেন এই সুন্দরীর জন্য। আম্মু নিয়ে আসো, আম্মু বের করে দিচ্ছি। দাঁড়াও দাঁড়াও, তুমি পারতেছো?
আমি আম্মু আসবো, চলে আসবো, দাঁড়াও। সবাই লাইক দিয়ে দেন। জি তুমি নিয়ে আসো, আমি বের করে দিচ্ছি চামচ। এই যে তুমি কি ঘুমাচ্ছ সুন্দরী বুড়ি? পাচ্ছ না? আচ্ছা তুমি এখানে নিয়ে আসো, আম্মু দিচ্ছি। আচ্ছা তোরা আসো, তুমি যাবে আমার সাথে? যাবে না? আসো আসো তোরা। সুন্দরী বুড়ি। জি ঠিক আছে। জি ঠিক আছে, আসো।
মা পাচ্ছি না আমি।
মা, মা পাচ্ছি না, সত্যি পাচ্ছি না।
হুম, পারছো না?
মামি আমি আমি না মামি আমি
আমি তো জানি না তুমি কোথায় রাখছো। হুম, থাক, রান্না করে দিও না। আসো আসো দেখি আমরা। আচ্ছা ঠিক আছে, খাবো। তুমি না খাইছো একবার?
আমি
এখন খাইলে ঠান্ডা লাগবে যে, আধা ঘন্টা পরে খাও।
খানা যাবে না,
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দিচ্ছি। তাহলে তুমি ফ্রিজ থেকে নিয়ে নাও, যাও। পারবে?
বাবু
সত্যি পারবে?
মা পাচ্ছি না, না তুমি হলো।
পারছো না? জানি তো আমি।
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে দু মিনিট, দুই মিনিট অপেক্ষা করো।